ব্র্যান্ড, ব্র্যান্ডিং কিংবা ব্র্যান্ড বিল্ডিং, এই কথাগুলো আজকাল প্রায়শই ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা বিশেষ উদ্যোগকে আমরা যখন ব্র্যান্ডিং করতে চাই, আমাদের প্রথমে ধারণা থাকতে হবে ব্র্যান্ডিং বিষয়টা আসলে কি। সংজ্ঞায়িত করার জটিল প্রক্রিয়া না গিয়ে আমরা সহজভাবে বলতে পারি এটি হলো একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে আমরা সুনির্দিষ্ট একটি পণ্য কিংবা একটা সেবাকে ব্র্যান্ডিং করে থাকি। পণ্য বলতে আপনি বাজারে কোনো কিছু দিতে চান, সেক্ষেত্রে সেটা দুধ হোক কিংবা পানি হোক কিংবা যে কোনো কিছু হোক, সেটা আপনি একটি ব্র্যান্ড করতে চান যাতে মানুষ সেটা সম্পর্কে ধারণা পায়। এটা কিন্তু সেবাও হতে পারে। যেমন শেখ হাসিনা বিশেষ উদ্যোগের ক্ষেত্রে সেবাটা হলো উন্নয়ন কার্যক্রম। আপনি উন্নয়ন কার্যক্রমকে আপনার সাধারণ মানুষের কাছে তুলে ধরতে চান। অতএব ব্র্যান্ডিংয়ের জন্য তৃতীয় আরেকটা বিষয় প্রয়োজন হচ্ছে, সেটা হলো সাধারণ মানুষ, যার কাছে আপনি এই ব্র্যান্ডিংটা তুলে ধরবেন। এই ব্র্যান্ডিং আমরা যখন কোনো পণ্যের ক্ষেত্রে ধরি, তখন ব্যক্তি যে পণ্যটা ব্যবহার করবে তিনি হন। ঠিক উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে যারা এর সেবা গ্রহীতা অর্থাৎ জনগণ, সেই জনগণকে আমরা ধরতে পারি, এদেরকে লক্ষ্য করে আমরা ব্র্যান্ডিং করছি। আমি এই জটিল কথাটাকে সহজে বোঝানোর জন্য একটি গ্লাস নিচ্ছি এবং একটু পানি নিচ্ছি। মনে করুন যে আপনার খুব পিপাসা পেয়েছে, আপনি পানি চাচ্ছেন। এই পানি চাওয়ার জন্য আপনি কাউকে বললেন, সে পানি আপনাকে এনে দিল। যে ব্যক্তিটা এই পানিটা নিয়ে আসলো তার উপর কিন্তু নির্ভর করছে যে আপনি পানিটা সম্পর্কে কি ধারণা করবেন। যেমন হোটেলের কোনো বয় যদি কোনো ফেরিঘাটে আপনার কাছে এক গ্লাস পানি নিয়ে আসে, আপনি ভাববেন যে এই পানিটা বিশুদ্ধ তো। বিপরীতক্রমে যদি আপনার মা, আপনি পানি চাইলেন, আপনার কাছে পানিটা এনে দিল, তখন আপনি ভাববেন যে মা দিয়েছে, আপনার কিন্তু মনের মধ্যে কোনো সন্দেহ জাগবে না যেটা বিশুদ্ধ কিনা। অর্থাৎ মায়ের একটা ব্র্যান্ড রয়েছে। মায়ের ব্র্যান্ড হলো, মা হলো নিরাপত্তার প্রতীক, মা হলো নির্ভরশীলতার প্রতীক। এই ব্র্যান্ডটা সে এমনভাবে নিয়ে এসেছে যে আমার কাছে সে যেভাবে পানিটা দিক না কেন, আমি সে পানিটা পান করতে কোনো রকম দ্বিধা করব না। শেখ হাসিনা বিশেষ উদ্যোগ, এটা যখন আমরা ব্র্যান্ড করতে যাই, এখানেও কিন্তু ঠিক মায়ের মতো শেখ হাসিনা এই নামটি ব্র্যান্ডের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়। যখনই আমরা শেখ হাসিনার কথা চিন্তা করি, আমরা যখন উন্নয়ন কার্যক্রমকে চিন্তা করি, যেটা আমাদের সেবার অংশ, সেই সেবার সম্পর্কে আমার মনে একটা ছোট্ট একটা ছবি সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমি এটা সম্পর্কে আরও কিছু তথ্য, কিছু ইমেজ তৈরি করি যে এই পণ্যটা কেমন হবে, এই সেবাটা কেমন হবে, সেরকম।
ঠিক একইভাবে পানি যখন আমরা নানাভাবে ব্র্যান্ডিং করতে পারি, পানিটা যখন গ্লাসে আসলো তার সঙ্গে যখন একটু লেবু উপরে দিয়ে দেওয়া হলো, মনে করুন যে এটা কোনো ভালো হোটেলে দেওয়া হলো এবং এভাবে উপস্থাপন করা হলো, তখন আপনি ঠিক একই পানি সম্পর্কে ভিন্ন ধারণা পাচ্ছেন। আবার এই পানিটাই যখন আপনার ভিন্নভাবে উপস্থাপন করা হবে, ধরেন আপনি বিদেশে রয়েছেন, সেখানে আপনার পানি দেওয়া হলো, পানির মধ্যে একটু বরফও দেওয়া হলো, একটু একটু বুদবুদ হচ্ছে, কিন্তু আপনার মনের মধ্যে জাগতে পারে এটা আসলে পানি না অন্য কিছু, অন্য কোনো পানীয়। অতএব বুঝতে পারছেন, আমরা যখন ব্র্যান্ডিং নিয়ে কাজ করব, আমরা ব্র্যান্ডিং নিয়ে চিন্তা করতে গেলে ব্র্যান্ডটা আমরা কোন বিষয়কে ব্র্যান্ড করতে চাই সেই সেবাটার অনন্য বৈশিষ্ট্যটা আমাদেরকে মাথায় রাখতে হবে এবং সেইটা মাথায় রেখেই আমাদেরকে এক এক করে কাজ করতে হবে। আগামী পাঠে আমরা শেখ হাসিনা বিশেষ উদ্যোগকে ব্র্যান্ডিংয়ের আলোকে কিভাবে সবার কাছে তুলে ধরতে পারি সে সম্পর্কে আলোচনা করব। কি করে শেখ হাসিনা বিশেষ উদ্যোগকে আমরা ব্র্যান্ডিং করতে পারি? কোনো কিছু ব্র্যান্ডিং করা খুব সহজ হয়ে যায় যদি তার পিছনে তিনটি চালিকা শক্তি থাকে। প্রথম চালিকা শক্তি হলো একটি রূপকল্প যদি থাকে। শেখ হাসিনা বিশেষ উদ্যোগ রূপকল্প 2021 এবং রূপকল্প 2041-এর অধীনে কাজ করছে। দ্বিতীয় যে চালিকা শক্তি সেটা হলো অভিলক্ষ্য বা মিশন যদি থাকে। আমাদের কিছু মিশন রয়েছে, বাংলাদেশ কোথায় যেতে চায়, 2021 সালে তার বিদ্যুতের পরিস্থিতি কি হবে, তার শিক্ষার পরিস্থিতি কি হবে, এভাবে বিভিন্ন জিনিস নিয়ে আমাদের সুনির্দিষ্ট অভিলক্ষ্য রয়েছে। এরপর তৃতীয় যে বৈশিষ্ট্যটি সেটি হচ্ছে ব্র্যান্ডিংয়ের জন্য খুব জরুরি ভ্যালুজ বা মূল্যবোধ। আমরা যে পণ্যটা বা যে সেবাটা মানুষের কাছে দিব সেই সেবার ক্ষেত্রে কোন মূল্যবোধ কাজ করছে। শেখ হাসিনা বিশেষ উদ্যোগে আমাদের যে সেবাটি সেটা হলো উন্নয়ন কার্যক্রম। শেখ হাসিনা বিশেষ উদ্যোগে এই মুহূর্তে আমরা যে উন্নয়ন কার্যক্রম নিয়ে কাজ করছি তার মধ্যে 10টি সুনির্দিষ্ট কার্যক্রমকে নির্ধারণ করা হয়েছে এবং সেই কার্যক্রমের মধ্যে রয়েছে আশ্রয়ন, ডিজিটাল বাংলাদেশ, ঘরে ঘরে বিদ্যুৎ ইত্যাদি। এই বিষয়গুলোকে আমরা যখন মানুষের কাছে তুলে ধরব, আমরা এমন একটি ব্র্যান্ডিং বা এমন একটি ব্র্যান্ড ইমেজ তৈরি করতে চাই মানুষের মনে বা জনগণের মধ্যে, এর মধ্যে সম্পর্কে এমন একটি ধারণা সৃষ্টি করতে চাই যে আশ্রয়ণ প্রকল্প কথা মনে হলেই মানুষের মনে হবে, ও এটা তো শেখ হাসিনা বিশেষ উদ্যোগ। কিংবা আমরা যখন বলবো যে শিক্ষা সহায়ক কার্যক্রম, মানুষ বলবে হ্যাঁ এটা তো শেখ হাসিনা বিশেষ উদ্যোগ। ঠিক এভাবেই শেখ হাসিনা বিশেষ উদ্যোগকে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। উন্নয়ন কথাটাকে নিয়ে যদি আমরা চিন্তা করি, উন্নয়ন নিয়ে ব্র্যান্ডিং করতে গেলে আমাদের অতীত ব্র্যান্ডিং কী ছিল এটাও ভাবতে হবে। 1971 সালে হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে বলেছিল তলাবিহীন ঝুড়ি। সেই ইমেজ আমরা কিন্তু বহুদিন ধরে রেখেছি। কিভাবে রেখেছি? যখন আমরা মানুষের কাছে হাত পেতেছি, যখন আমাদের ঋণের বোঝা এক ক্রমান্বয়ে বাড়তে থেকেছে। অর্থাৎ আমি একদিক থেকে একজন বলছে আমার ব্র্যান্ড তৈরি করার চেষ্টা করছে, এটি তলাবিহীন ঝুড়ি, অন্য দিক থেকে আমরা কি করছি, মানুষের কাছে হাত পাচ্ছি। শেখ হাসিনা বিশেষ উদ্যোগ এই ধারণা থেকে ভিন্ন একটা ইমেজ, ভিন্ন একটা ব্র্যান্ড আমাদের কাছে এনে দিচ্ছে। পরস্পর দুটো চিত্র, একদিকে শেখ হাসিনা বিশেষ উদ্যোগ, দ্বিতীয়ত সেই উদ্যোগটা মানুষের মধ্যে কিভাবে একটা চিত্র তৈরি করে দিচ্ছে, এই দুইয়ের সমন্বয় কিন্তু ব্র্যান্ডিং তৈরি হবে। ডিজিটাল বাংলাদেশ যখন প্রথম তৈরি হয় তখন মানুষের মধ্যে এর কোনো চিত্রকল্প ছিল না। তখন মানুষ ডিজিটাল বাংলাদেশকে তার নিজের মতো করে নানা রকম রূপ দিয়ে ব্র্যান্ডিং করার চেষ্টা করত। কিন্তু আজকে এ সময় এসে আমরা যখন প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি কাজে অনলাইন নির্ভর হচ্ছি, আমরা যখন ইন্টারনেট ব্যবহার করছি, আমরা যখন স্কুলের ফলাফল পাচ্ছি আমাদের ইন্টারনেটের মাধ্যমে, আমরা যখন পর্চার কাজ করতে পারছি ইন্টারনেটের মাধ্যমে, এভাবে বিভিন্ন কাজ করতে পারছি, সঙ্গে সঙ্গে ব্র্যান্ডিংটা আমাদের মধ্যে একটা তৈরি হয়ে যাচ্ছে, আমাদের বলতে দর্শকদের মধ্যে, আমাদের বলতে শ্রোতাদের মধ্যে, আমাদের বলতে জনগণের মধ্যে। এই কাজটা আমরা যারা যোগাযোগ কর্মী বা সম্প্রচার কর্মী, আমরা আমাদের মাথায় রাখতে হবে। আমরা শেখ হাসিনা বিশেষ উদ্যোগে যত উদ্যোগ রয়েছে তার প্রত্যেকটারই কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে, সুনির্দিষ্ট অনন্য বৈশিষ্ট্য। আপনাকে সেই বৈশিষ্ট্যটা বার করতে হবে। আশ্রয়ণ প্রকল্প এর আগে যে কোনো সময় যদি চিন্তা করেন, বিপন্ন মানুষকে আমরা দুর্যোগে ত্রাণ দিতাম। আশ্রয়ণ তাকে আশ্রয় দিচ্ছে, আশ্রয়ণ তাকে কর্মের সুযোগ দিচ্ছে, আশ্রয়ণ তাকে নিজের পায়ে দাঁড় করার সুযোগ দিচ্ছে। এই যে চিত্রকল্পটা, এটা যদি আপনি তুলে ধরতে পারেন এবং বলতে পারেন যে এটা শেখ হাসিনা বিশেষ উদ্যোগ, তবে কিন্তু তা কাজ করবে। বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনার যে নিজস্ব ইমেজ সারা বিশ্বে, আমরা শেখ হাসিনার যদি ব্র্যান্ডিংয়ের মধ্যে এই কথাটিকে রাখি তাহলে তা গুরুত্ব পাবে। বিশেষ উদ্যোগের আওতায় যে উদ্যোগ রয়েছে, সেই উদ্যোগের যে কার্যক্রমগুলো রয়েছে তার সুনির্দিষ্ট বৈশিষ্ট্যকে যদি আমরা তুলে ধরতে পারি তাহলে আমাদের কাজ হবে। আগামী পাঠে আমাদের পরবর্তী যারা রয়েছেন তারা আপনাদেরকে বিভিন্নভাবে এই 10 উদ্যোগ সম্পর্কে জানাবেন। আপনারা চিন্তা করবেন যে এর সুনির্দিষ্ট বৈশিষ্ট্য কী, আপনারা চিন্তা করবেন কাদের কাছে, অর্থাৎ জনগণের কাছে আপনারা এটা তুলে ধরবেন এবং সবশেষে চিন্তা করবেন কিভাবে করবেন। আমি বিশ্বাস করি যে আপনারা খুব ভালো একটা পথ পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে শেখ হাসিনা বিশেষ উদ্যোগ ব্র্যান্ডিং হবে।